আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত সোমবার ১৬ সেপ্টেম্বর রাত ১০টার দিকে ময়মনসিংহের গোলপুকুর পাড় এলাকা থেকে সাইদুল ইসলাম নামে এক যুবদল নেতাকে যৌথ বাহিনী আটক করে। রাত ১টার দিকে ময়মনসিংহ মেডিকেল হাসপাতালে আনা হলে তাকে মৃত ঘোষণা করা হয়। বিভিন্ন সোর্স থেকে জানা গেছে, গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সাইদুল ইসলামের বিরুদ্ধে জমি দখল, বালুরঘাট দখল, স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি, অস্ত্র প্রদর্শন সহ নানা অপকর্মের অভিযোগ উঠেছে। এসব ঘটনায় যৌথ বাহিনীর কাছে একাধিক অভিযোগ আসে। এর ভিত্তিতে সোমবার রাতে যৌথ বাহিনী অভিযান চালিয়ে সাইদুল সহ কয়েকজনকে আটক করে। পরিবারের দাবি, তার শরীরে আঘাতের চিহ্ন ছিল, কোমর থেকে নিচের দিকে মারের চিহ্ন পাওয়া গেছে এবং তিনি হার্টের রোগী ছিলেন। দর্শক, শুধু সাইদুল নয়, এরই মধ্যে আরও দুইজন যৌথ বাহিনীর হেফাজতে মারা গেছে বলে জানা গেছে। দর্শক, এখানে দুটি বিষয় উল্লেখ করার মতো। একটা হচ্ছে যে গত ১৫ বছরে আওয়ামী লীগের চাঁদাবাজদের দখলে ছিল দেশের সব এলাকা। ৫ আগস্টের পর কয়েকদিন বন্ধ ছিল চাঁদাবাজি, কিন্তু এরপরই আবির্ভাব ঘটে নতুন চাঁদাবাজদের। বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের কিছু নেতারা যারা এতদিন পালিয়েছিলেন, তারা জমি দখল, বাজার দখল আর চাঁদাবাজির স্বরূপে চলে আসে। এমনকি আশুলিয়ার পোশাক কারখানাগুলোতে ঝুট ব্যবসার কর্তৃত্ব নিয়েও শুরু হয় রাহাবাজি। আর এর ফলেই সরকার সব বাহিনীর সমন্বয়ে যৌথ বাহিনী মাঠে নামায়। যৌথ বাহিনীর নামানোতে কিছুটা কমে এসেছে সন্ত্রাসীদের দৌরাত্ম্য, একথা ঠিক। অনেকেই হয়তো স্বস্তির কথা বলছেন। আপাত দৃষ্টিতে যুবদলের সাইদুল ইসলামও এমনই একজন ছিলেন এবং আরও অন্য দুজনও যে মারা গেছে আওয়ামী লীগের, তারাও এমনই ছিলেন। তাদের মৃত্যুতে তাদের পরিবারের জন্য অপরিমেয় ক্ষতি হলেও এলাকার অনেকেই হয়তো স্বস্তি পেয়েছেন। কিন্তু দ্বিতীয় যে উল্লেখযোগ্য বিষয়টা আমি আপনাদের সামনে তুলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে মৃত্যু যৌথ বাহিনীর হেফাজতে, এটা কিন্তু বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, যা আমরা কেউই সমর্থন করি না। এটি কিন্তু মানবাধিকার লঙ্ঘন। আপনাদের নিশ্চয়ই মনে আছে ২০০২ সালের ১৬ অক্টোবর অপারেশন ক্লিন হার্ট নামে অপরাধ বিষয়ক একটি যৌথ অপারেশনের কথা।
এবং এটি অপরাধ বিরোধীদের জন্যই এই অপারেশনটা চালানো হয়েছিল। এরপরই কিন্তু সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয়েছিল ব্যাপকভাবে এবং যেখানে স্বাগত জানিয়েছিলেন সাধারণ মানুষরা। কিন্তু এরপরই সবাই সমালোচনা শুরু করে যখন এর ব্যত্যয় ঘটতে শুরু করে এবং এই ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বাড়তে থাকে। এরপর আসি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাবের কথায়। এই উদ্যোগকেও কিন্তু স্বাগত জানানো হয়েছিল। কুখ্যাত বাংলা ভাই সহ বেশ কয়েকজন হাই প্রোফাইলের সন্ত্রাসীকে তখন কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল এবং এর ফলে র্যাব কিন্তু বেশ সুনাম কুড়িয়েছিল। কিন্তু আলোচিত নারায়ণগঞ্জের সাত খুন মামলায় র্যাবেরই কতিপয় কর্মকর্তা যখন জড়িয়ে পড়ে, এই বাহিনী তখন ব্যাপক সমালোচনার মুখে পড়ে এবং এদের বিরুদ্ধেও গুম, খুন আর আয়নাঘরে আটক রাখার অভিযোগ আছে। গত ১৫ বছরে এই র্যাব সহ আরও অন্যান্য গোয়েন্দা বাহিনী এই ধরনের গুম, খুন এবং আয়নাঘর করেছে বলে অভিযোগ আছে। আমার এত কথা বলার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে আমাদের অতীত থেকে শিক্ষা নিতে হবে। শিক্ষা নেওয়া উচিত রাজনৈতিক দলগুলোর নেতাদের। এক ফ্যাসিবাদীকে সরিয়ে কেউ কিন্তু আরেক ফ্যাসিবাদীকে বসাতে চাইবে না। এক সন্ত্রাসীদের থেকে মুক্তি পেতে আরেক সন্ত্রাসী বা চাঁদাবাজকে চায় না কেউই। শিক্ষা নেওয়া উচিত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদেরও, তাদেরও ফ্র্যাঙ্কেনস্টাইন হওয়া যাবে না। কোনো খারাপ কিছুই কিন্তু আসলে স্থায়ী হয় না, সব খারাপেরই শেষ আছে। সাবধান হতে হবে সরকারকেও। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, স্বাধীন মিডিয়ার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।